আজকে খালাসের মাধ্যমে যেটা প্রমাণিত হলো যে আসলে এগুলি সবই মিথ্যা মামলা, ষড়যন্ত্রমূলক মামলা। আমরা ঘটনার সাথে সম্পৃক্তই নই, আমাদেরকে নানান মামলায় হেনস্থ করা হয়েছে বছরের পর বছর। এই যে আজকে যে মামলাটা শেষ হলো, এটার বয়স হচ্ছে সেই তেরো সালের দেওয়া, চোদ্দ সালে দেওয়া, তেরো সালের মামলা, আজকে সেটা হলো প্রায় কত এক যুগ, এক যুগেরও বেশি সময় পরে আজকে আজকে এটা খালাস হয়ে গেল। যাই হোক, আশা করি যে সবগুলি মামলা এইভাবে খালাস হবে। অন্যায় যারা করেছে তারা শাস্তি পাবে, আর অন্যায় না করে যারা হেনস্থার শিকার হয়েছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবেই রহম করবেন। ধন্যবাদ, আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
তো আপনার জি, আপনার কাছে আরেকটা প্রশ্ন রাখতে চাচ্ছি যে এই এই বর্তমান প্রেক্ষাপটে কিন্তু অনেক সেই কিছুটা ওই আচরণটাই আছে যে কিছুটা এখনো মিথ্যা মামলা হচ্ছে, তো এই বিষয় সম্পর্কে আপনি কি বলতে চান?
এখনও মিথ্যা মামলা সেভাবে আমাদের কাছে রিপোর্ট ওইভাবে আসে নাই, তবে যদি হয়ে থাকে বা কে বা কারা করছে এটা যদি আমাদের আমাদের নলেজে আসে তাহলে আমাদের যতটুকু করণীয় আমরা সেটা করব। আর প্রশাসনকে বলবো যে এগুলি আপনারা দেখেন, এগুলি কোনটা মিথ্যা মামলা বা এরকম কোনো যদি ষড়যন্ত্র করে আবার কিছু করা হয় তাহলে আপনারা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন, এটা আমাদের দাবি। আর তদন্ত সাপেক্ষে আপনারা সকল কাজ করবেন। বিনা তদন্তে কোনো আসামি বিনা হিসাবে মিথ্যা হিসাবে সে আটক থাকবে, এটা যেন এই আমলে অন্তত সম্ভব না হয়। আর কারণ এটা আওয়ামী লীগের আমল আমল না, এটা আওয়ামী লীগের আমল চলে গেছে, ফ্যাসিস্টের আমল চলে গেছে। মানুষ এখন এখন যেন শান্তি পায়, মানুষ যেন মুক্তির দিশা পায়, এটি আমাদের আহ্বান। জামাত ইসলামের পক্ষ থেকে এটি সবাইকে মেসেজ দেওয়া আমাদের।
জি, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।